ইয়া আল্লাহ, যারা আমার ভিডিওতে কমেন্ট করেছে দোয়ার জন্য, তাদের সকল দোয়াকে কবুল করে নিন। ইয়া আল্লাহ, যাদের মনে ভালোবাসা রয়েছে তাদের ভালোবাসাকে পবিত্র রাখুন। যারা ভালোবাসায় অপেক্ষা করেছে আর সবর করেছে তাদের সবরকে সফলতা দান করুন। যে ভেঙে যাওয়া মন নিয়ে কাউকে চেয়েছে তার মনে প্রশান্তি দান করুন। ইয়া আল্লাহ, যদি সেই ভালোবাসা আপনার হুকুমে হয় তবে তাদের রাস্তা সহজ করে দিন, আর যদি সেটা একটি পরীক্ষা হয় তবে তার মনকে সবর আর শান্তি দিয়ে দিন। ইয়া রব, ভালোবাসায় থাকা মানুষদের মনকে আপনার খেয়ালে ভরে দিন, যাতে সে কোনো মানুষের সাথে নয়, আপনার সাথে জুড়ে যায়, আর তারপর আপনি তাকে নিজে সেটা দান করুন যেটা তার নসিবে উত্তম হবে। ইয়া আল্লাহ, যে কাউকে মন থেকে চেয়েছে তাকে সেই ভালোবাসা নসিব করুন যা আপনার রেজাতে সন্তুষ্টিতে হবে, যেন তার ভালোবাসাও ইবাদত হয়ে যায়। আমিন ইয়া রব্বাল আলামিন। কমেন্টে সবাই আমিন লিখে দেবেন। হতেও পারে কারো আমিনের উসিলায় আপনাদের সকলের দোয়া কবুল হয়ে যায়। মূল বার্তা। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও আপনার জন্য এক খাস বার্তা। আর মনে রাখবেন, এই ভিডিও আপনার সামনে এমনি এমনি আসেনি, এটা হয়তো আল্লাহর ইশারাও হতে পারে, আপনার জন্য এক শান্তি, এক জবাব। কখনো কখনো কিছু ভিডিও বা কিছু বার্তা আমাদের জীবনে কোনো কারণে আসে, আর সেই কারণ আল্লাহর তরফ থেকে এক নরম খেয়াল হয়। মানুষকে যখন কোনো মানুষের সাথে ভালোবাসা হয়ে যায় তখন সে চায় যে সে তার সাথে সারা জীবন থাক, সকল কষ্ট, সকল দুঃখ, যে কোনো পরিস্থিতিতে সে তার সাথে থাক। কিন্তু ভালোবাসার সফর সর্বদা সহজ হয় না। কখনো রাস্তা বদলে যায়, কখনো দূরত্ব চলে আসে। মনের মধ্যে একটি প্রশ্ন গুমড়ে মরতে থাকে, ইয়া আল্লাহ, সে কি আমার নসিব ছিল? মানুষ কান্না করে দোয়া করে আর বলে, ইয়া রাব, যদি সে আমার নসিবে রয়েছে তো পরিস্থিতিকে বদলে দিন, যদি সে আমার নসিবে রয়েছে তো রাস্তাকে সহজ করে দিন। মনে রাখবেন, যদি সে সত্যি আপনার নসিবের অংশ হয়ে থাকে তবে আল্লাহ কখনোই আপনাকে দুঃখী করবেন না। আল্লাহ রাস্তা বদলে দেন, কিন্তু নসিব নয়। আল্লাহর উপর ভরসা ও তাহাজ্জুদ। তুমি পেরেশান কেন হচ্ছ? তুমি তোমার দোয়া জারি রাখো আর আল্লাহর উপর ভরসা রাখো। একদিন আসবে তোমার সমস্ত দোয়া কবুল হয়ে যাবে, আর সেই দিন তোমার সবচেয়ে বড় খুশির দিন হবে। আল্লাহ তাআলা বলেন, যখন তুমি রাতে ঘুমিয়ে যাও, তারপর তোমার চোখ খোলে আর তারপর আবার ঘুমিয়ে যাও, ও তুমি আমাকে ধোকা দিলে। কিন্তু যদি তুমি রাতে চোখ খোলার পর উজু করে নামাজ আদায় করে আমার কাছে চাও আর আমি দান না করি, তবে আমি ধোকা দিলাম, আর তোমার রব ধোকাবাজ নন, তিনি তার কথায় অনেক সত্য।
এজন্য আল্লাহ তাআলার কাছে তাহাজ্জুদে উঠে দোয়া চাও, কেননা সেটাই সময় হয় যখন রহমতের দরজা খোলা থাকে।
তোমার মনে হয় হয়তো আল্লাহ তোমাকে সেই নেয়ামত দেননি যা অন্যের কাছে রয়েছে, কিন্তু আল্লাহ তোমাকে এমন অনেক পরীক্ষা থেকে বাঁচিয়েছেন যা অন্য কেউ পার করছে। আল্লাহ রহমতের কোনো কমতি নেই, ব্যাস সময়ের অপেক্ষা করো। একিন বিশ্বাস রাখো, আল্লাহ একিনকারীদের সাথে রয়েছেন। আল্লাহর ফয়সালায় সন্তুষ্টি, রেজা। শোনো হে মানুষ, মনের পরিস্থিতি আল্লাহ উত্তম জানেন, আর তকদিরের খেলো তার হাতেই রয়েছে। কেন চিন্তাতে ডুবে রয়েছ? কেন তার বাদশাহীর ওপর একিন করো না? যখন আল্লাহ জানেন এই সময় তোমার জন্য কোনটা উত্তম, তখন মনের মধ্যে ওয়াসওয়াসার প্রশ্নই উঠতে পারে না। মনে রাখবে, শুধু জবান থেকে বলা যে আমি রাজি রয়েছি যথেষ্ট নয়। রেজা, সন্তুষ্টি জবান থেকে নয়, মন থেকে জন্ম নেয়। যখন তোমার মন বলে, ইয়া আল্লাহ, যা তোমার ফয়সালা সেটাই আমার জন্য উত্তম, তখনই তুমি সত্যিই রাজি হবে। আর যখন বান্দা মন থেকে রাজি হয়ে যায়, আল্লাহ এমন দরজা খুলে দেন যা বান্দা কখনোই কল্পনাও করেনি। ভালোবাসা ও নসিবের ৫টি নিশানি। আমার প্রিয় ভিউয়ার্স, যদি আল্লাহ আপনাকে এই নিশানিগুলো দেখিয়ে দেন, তবে বুঝে নিবেন সেই মানুষ সত্যি আপনার নসিবে রয়েছে। নিশানি নম্বর ১, যখন মন দোয়ায় তার নাম নিতে থাকে। কখনো কখনো দোয়া চাওয়ার সময় জবানে নয়, কিন্তু মনের ভেতর এক নাম নিজে নিজেই চলে আসে। এটা শুধু খেয়াল নয়, এটা রুহের ইশারা হয়। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর তোমার রবের ইচ্ছা ছাড়া কোনো দোয়া কবুল হয় না। সূরা ইউনুস ৪৯। ভাবার্থ, অর্থাৎ যদি তোমার মনে কারো খেয়াল বারবার আসে, সেটা আল্লাহর তরফ থেকে ইশারা হতে পারে। দ্রষ্টব্য, আপনার মূল লেখায় ২ নম্বর নিশানিটি বাদ পড়েছিল। নিশানি নম্বর ৩, যখন দূরত্বের পরেও মনে শান্তি বাকি থেকে যায়। যদি আপনার মন থেকে কেউ দূরে থাকলেও তার ওপর কোনো ঘৃণা থাকে না, বরং দোয়া চলে আসে, তবে বুঝে নিন সেই সম্পর্ক আল্লাহ নূরের সাথে জুড়া রয়েছে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে ভালোবাসা আল্লাহর জন্য হয় সেটা দূরত্বের পরেও কায়েম থাকে। নিশানি নম্বর ৪, যখন পরিস্থিতি তোমাকে পরীক্ষা করতে থাকে কিন্তু মন হার মানে না। সত্যিকারের ভালোবাসা সব দিন পরীক্ষার মধ্য দিয়ে পার হয়। আল্লাহ চান তুমি দেখো তোমার ভালোবাসা দুনিয়ার জন্য নাকি রবের রেজার জন্য। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, নিঃসন্দেহে আল্লাহ সবরকারীদের সাথে রয়েছেন। সূরা বাকারা ১৫৩। এই সবরই তোমাকে নসিবের দরজা পর্যন্ত পৌঁছাবে। নিশানি নম্বর ৫, যখন তোমার দোয়ার পরে জীবনের রূপ বদলাতে থাকে। কখনো কখনো তুমি কারোর জন্য সত্য দোয়া করো আর দেখো যে তোমার জীবনে জিনিস উত্তম হতে শুরু করেছে, মনে হালকা অনুভূতি আসতে শুরু করেছে। এটা আল্লাহর নিশানি যে তোমার দোয়া আরশ পর্যন্ত পৌঁছে গেছে।
উপসংহার। ওয়াসিফ আলী ওয়াসিফ বলেছেন, দোয়ার প্রভাব তোমার নসিবের ওপরে পড়ে, ব্যাস শর্ত এটা যে মন থেকে চাওয়া হয়েছে। মনে রাখবে, আল্লাহ কখনো কারো সত্য ভালোবাসাকে জায়া নষ্ট করেন না। যদি তোমার ভালোবাসা পবিত্র হয় তো আল্লাহ সেটাকে তোমার নসিবে অবশ্যই বদলে দেবেন। আর যদি এখন দূরত্ব রয়েছে তো এই দূরত্ব তোমাকে উত্তম বানানোর জন্যই হয়। শোনো, নিজের জীবনের কোনো একটি দিনের ওপর কখনো আফসোস করবে না। ভালো দিন খুশি দেয় আর খারাপ দিন শিক্ষা দেয়। কষ্টের দিন শিক্ষা দেয় আর উত্তম দিন স্মৃতি দেয়। আমরা সকলেই মানুষ, আমরা সকলেই ভাঙি, কিন্তু সফলতা সে পায় যে নিজেকে সমস্ত সমস্যা থেকে সামলে রাখে এবং দ্বিতীয়বার দাঁড়িয়ে যায়। পেরেশান হয়েও না, আল্লাহর কাছে দোয়া চাও, ইনশাআল্লাহ একদিন এমন সময় অবশ্যই আসবে যখন তোমার সমস্ত দোয়া কবুল হয়ে যাবে। সেই দিন তুমি খুশিতে মেতে উঠবে। সেজন্য নিজের দোয়া জারি রাখো, একিন মজবুত রাখো। যদি আপনাকে আমার এই ভিডিও ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।